হাই বন্ধুরা, welcome back to my channel Barsha lifestyle. তো দেখো, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের এখানে চৈত্র মাসে যে সন্ন্যাস হয় নীল পুজোতে, তাদের একটা খেলা হয়। তো সন্ন্যাসীদের আগমন হচ্ছে। আগে অবশ্য একটা খেলা হয়ে গেছে, খেজুরের কাঁটা ভাঙা, কিন্তু সেটা দেখাতে পারলাম না, কারণ তখন আমার আসা হয়ে ওঠেনি। তো এখন ওরা নাচানাচি করছে, এবার যাবে ওরা সবাই কুলের কাঁটা ভাঙতে। তো এখন এই যে চলে গেল, এবার চলে এসছে কুলের কাঁটা নিয়ে। এবার সবাই আস্তে আস্তে ঢুকবে দেখো। এবার দেখো ওই কুলের কাঁটা নিয়ে ওরা মানে ওর উপরে গড়াগড়ি দেবে, কিন্তু ওদের শরীরে একটা কাঁটাও ফুটবে না, কারণ ওরা এই নীল পুজোর দিন সম্পূর্ণ নির্জলা উপবাস রেখে খেলা করে। মানে 28 ঘন্টা ওদেরকে নির্জলা উপবাস রাখতে হয়। তবে অবশ্য ঠাকুরের একটা মহিমা আছেই, না থাকলে তো এটা সম্ভব না। না হলে তো আমরা সাধারণ মানুষ যদি এটা করি তাহলে তো কুলের কাঁটা আমাদের গায়ে ফুটে যাবে, তাই না? কিন্তু ওদের গায়ে এই কুলের কাঁটা একটাও ফুটবে না। দেখো কিভাবে কুলের কাঁটার উপর দিয়ে গড়াগড়ি খাচ্ছে ওরা। মানে আমরা নিজেরা দেখছি, সামনে থেকে দেখে না আমাদেরই মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে যে এরকমভাবেও সম্ভব, মানে একটা অসম্ভব ব্যাপারকেও এরা সম্ভব করতে পারে। আবার চড়কের দিন আবার অনেক রকম খেলা হয়, যেমন বড়শি ফোটানোর খেলা হয়, আরও অনেক রকমের খেলা আছে। দেখো কুলের কাঁটা খেলা শেষ হয়ে গেল, এবার কাঁটা সব সরিয়ে নিয়েছে, এবার আগুন খেলা শুরু হবে। মানে আগুনটা জ্বালানো হয়েছে, এই আগুন জ্বলতে জ্বলতে মানে যখন অনেকটা জ্বলে যাবে তারপর আস্তে আস্তে নিভতে থাকবে। দেখো এই যে জ্বলছে আগুনটা, আগুনটা আস্তে আস্তে বাড়ছে। মানে অন্যান্য জায়গায় আগুন নিয়ে খেলা বলতে আগুনের ভিতর দিয়ে লাফালাফি করে, তারপর ওই আগুনের মানে হাত দেয় আর কি, কিন্তু এখানে সেরকম খুব একটা হলো না, কারণ অনেক ছোট ছোট সন্ন্যাসী হয়েছিল, মানে অল্প বয়সের। এবার তারা সবাই তো সব কিছু পারে না, যারা অনেক দিন ধরে হচ্ছে তাদের যে সাহস আছে সেই সাহস যারা এখন নতুন হয়েছে তাদের নেই। তো দেখো ধুনোবান দিয়ে আগুনটাকে নেভানোর চেষ্টা করছে, না হলে আর কতক্ষণ জ্বলবে, সেই জন্য ওরা ধুনোবান মেরে আগুনটাকে নিভিয়ে দিচ্ছে। এবার আস্তে আস্তে দেখো নিভে যাচ্ছে, এবার সম্পূর্ণ নিভে গেছে। লাঠি দিয়ে সব এক জায়গায় জড়ো করে দিচ্ছে আগুনগুলো। ওই যে এবার সবাই উঠছে। এবার দেখো আগুনের চারপাশে খেলবে, <clears throat> মানে ওদের খেলাটা তো একটা বই আছে দেখো হাতে, ওই বইয়ের মানে বইটা পড়া শেষ হবে তারপর এই খেলাগুলো শুরু হবে। ওদের এই পড়তে পড়তেই খেলাটা হবে সব সময়। ওরা যখন যে খেলাটাই শুরু করবে ওরা এই বই পড়তে পড়তেই খেলবে। যখন কুলের কাঁটা ভেঙেছে তখনও বই পড়েছে, খেজুরের কাঁটা ভাঙার সময়ও বই পড়েছে, আবার এখনও বই পড়ছে, মানে সব সময় ওদের বইটা থাকবেই। তো দেখো ওই যে কীরকম খেলছে, সব চারিদিকে শুয়ে পড়েছে আগুনের চারপাশে।
তো দেখো এবার ওরা আগুনটা হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, কেমন হাত দিয়ে ছিটিয়ে দিচ্ছে, কিন্তু ওদের হাত তবু পুড়ে যাচ্ছে না। দেখেছো কীরকম ভয়ঙ্কর একটা খেলা। এবার আগুনটাকে সম্পূর্ণ ওই ধুনোবান মেরে আবার নিভিয়ে দেওয়া হচ্ছে। এবার সব এক জায়গায় জড়ো করে দিচ্ছে, কারণ এরপর আবার আরেকটা খেলা শুরু। এই যে কালী হাজরার আগমন, এইটাই হচ্ছে সবথেকে ভয়ঙ্কর একটা খেলা। কালী হাজরা আস্তে আস্তে মন্দিরের সামনে প্রবেশ করছে। এবার এই যে ঢুকে পড়েছে মন্দিরে। এবার এখান থেকে এই একটা বাঁশের আগায় আগুন জ্বালিয়ে নিয়ে সেই আগুন নিয়ে যাবে শ্মশানে, মানে শ্মশানে যাবে হচ্ছে মরার মাথা নিয়ে আসতে। তো দেখো এখন নাচানাচি করছে। এই যে সন্ন্যাসীরা ওদের সাথে মানে ওই কালী হাজরার সাথেও নাচছে। আর সামনে ধুনো চালানো হচ্ছে, যে কুলো মাথায় নিয়েছে। তো এবার এই নাচ করতে করতে ওই যে দেখেছো বাঁশের ওটা নিয়ে দাঁড়িয়ে আছে একজন। এবার এই নাচ করতে করতে ওটাতে আগুন জ্বালিয়ে দেবে আর ও এবার বেরিয়ে যাবে। ওই যে আগুন জ্বালিয়ে দিচ্ছে, এবার চলে যাবে সোজা শ্মশানে। ওই দেখো দিয়ে দিয়েছে ঘাড়ে, এবার ওই যে আস্তে আস্তে চলে যাচ্ছে। দেখো এবার দৌড় শুরু করলো, এই দৌড়াতে দৌড়াতে সোজা শ্মশানে পৌঁছে যাবে। তো দেখো ওই একটু একটু আগুনটা দেখা যাচ্ছে, ওই যে আগুনটা দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে শ্মশান থেকে ফিরছে। মানে আগুনটাই যখন দেখা যাচ্ছে, অন্ধকার তো, অন্ধকারের মধ্যে মানুষ দেখা তো সম্ভব না, শুধু আগুনের শিখাটা হালকা দেখা যাচ্ছে। এবার দেখো সামনে দিয়ে যাচ্ছে। কিন্তু এখানে একটা ঘটনা ঘটেছে যে মানে কালী হাজরা যে মরার মাথাটা রেখে এসেছিলো সেটা পায়নি, কারণ ওই মরার মাথাটা অন্য কেউ নিয়ে চলে গিয়েছে, যারা হয়তো পায়নি তারা নিয়ে গিয়েছে, সেই জন্য আর পায়নি। তো ওই জন্য তো কালী হাজরা ভীষণই রেগে গিয়েছিল। এই নাচ করতে করতে কলা গাছগুলো ভাঙছে, চারটে চারদিকে কলা গাছ লাগানো ছিল, এবার দুটো ভাঙা হয়েছে। এই নাচতে নাচতে দেখো আবার ভাঙবে। ওই যে কেটে দিল। এবার ওই যে কালী হাজরার ধুনোবান মেরে ওকে অজ্ঞান করে দেওয়া হলো। এবার ওকে ধরে নিয়ে চলে যাবে, কারণ অজ্ঞান না করলে ওদের উপর তো অনেক কিছু ভর করে, সেই জন্য ওদেরকে ধুনোবান মেরে অজ্ঞান করে আবার সুস্থ করে মানুষের মতো ফিরিয়ে নেওয়া হয়, না হলে অন্যরকম হয়ে যেতে পারে। প্রত্যেকের তো একটা ভয় তো থাকেই, তাই না? সেই জন্য ওই যে ধরে নিয়ে চলে গেল মন্দিরের ভিতরে, এবার ওখান থেকে সুস্থ হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই।